আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তোমাদের হিসাব প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞান প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞান পরিচিতি। তো এই হিসাব বিজ্ঞান পরিচিতি তোমাদের অধ্যায়টি হচ্ছে সম্পূর্ণ একটি রিডিং রিডিং পার্ট। এখানে তোমরা শুধু রিডিং পড়বে আর হিসাব বিজ্ঞানের কয়েকটি ধারণা জানবে। হিসাব বিজ্ঞানের এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায়, অর্ধবার্ষিক পরীক্ষায়, এসএসসিতে তোমাদের এমসিকিউস আছে এবং ছোট প্রশ্ন কয়েকটা আসে, হইতে পারে একটা সৃজনশীলও দিতে পারে। হিসাব বিজ্ঞান পরিচিতির মধ্যে তোমাদের যেটি গুরুত্বপূর্ণ হচ্ছে হিসাব বিজ্ঞান কে আবিষ্কার করেছে, হিসাব বিজ্ঞানের জনক কে। হিসাব বিজ্ঞানের জনকের নাম হচ্ছে লুকা পেসিউলি। উনি চোদ্দোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছেন। উনি ইটালির নাগরিক, ওনার জন্ম ইটালিতে এবং ওনার উপাধি হচ্ছে হিসাব বিজ্ঞানের জনক। উনি অনেক ধরনের অধ্যায় বের করেছে এই বইয়ের, যেমন এখানে দুতরফা দাখিলা পদ্ধতি, এর সাথে আরও হিসাব রক্ষণাবেক্ষণের অনেক কিছু সে এটার ভিতরে দিয়েছে, মানে তার অবদান রয়েছে হিসাব বিজ্ঞানে। হিসাব বিজ্ঞানে তোমাদের দেখো এখানে বেশ কয়েকটি রয়েছে হচ্ছে এমসিকিউস। তোমাদের হিসাব বিজ্ঞানে খুবই কম সৃজনশীল আছে, কিন্তু তোমাদের তোমরা দেখতে পাচ্ছ এখানে সৃজনশীলও পেয়ে যাবা। এখানে তোমরা সব মানে কয়েকটা ইউ পেয়ে যাবা, কিন্তু এখানে বেশিরভাগ হচ্ছে এমসিকিউস। তো এখানে এমসিকিউসের মধ্যে দেখো কোন ধরনের এমসিকিউস আছে। এক নম্বর এমসিকিউটা দেখতে পারতেছো, হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞান কি এটা জানতে চাইছে। হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফলের নিম্ন নিপূরণ করে। তো যদি পরীক্ষায় আসে হিসাব বিজ্ঞান কাকে বলে, তোমরা এই কোয়েশ্চেনটি লিখতে পারো যে একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে করাকে হিসাব বিজ্ঞান বলে। আবার তোমরা এখানে তোমাদের দেখাই, তোমরা যদি এই শিট তোমাদের যদি এই গাইড মানে এই অধ্যায়টির প্রয়োজন হয় এর নোটস, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে নোটস লিখে দিবা, তাহলে আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব এই নোটটি, নোটের লিঙ্ক। তো এখানে আরও দেখতে পারতেছি আমরা বিভিন্ন ধরনের জানতে চাচ্ছে যে হিসাব বিজ্ঞানের মধ্যে হিসাব নিকাশ কীভাবে করতে হয়, আরও অনেক কিছু। তো এখানে বেশ কয়েকটি হিসাব বিজ্ঞান রয়েছে। হিসাব বিজ্ঞানকে ভাষায় ভাষা বলা হয় না কেন? এখানে এর অর্থ উত্তর হচ্ছে ক, আর্থিক অবস্থা জানতে সহায়তা করায়।
যদি তোমাদের আবার পরীক্ষায় আসতে পারে হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম উদ্দেশ্য কি, তাহলে তোমরা দিতে পারো হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম উদ্দেশ্য হলো লেনদেন সুষ্ঠুভাবে লিপিবদ্ধকরণ। তারপর দেখো তোমাদের এখানে আরও আসতে পারে হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে করে প্রস্তুত করা হয় কোনটি, এগুলো এটাও আসতে পারে তোমাদের এক্সামে। এটার অ্যান্সারটি হচ্ছে বিবরণী ও প্রতিবেদন। তোমাদের আবার এই কোয়েশ্চেনটিও আসতে পারে হিসাব রক্ষণের মূল উদ্দেশ্য কোনটি, এটার অর্থ উত্তর হচ্ছে ঘ, আর্থিক ফলাফল প্রকাশ। এখানে আবার তোমাদের আরেকটু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হিসাব বিজ্ঞানের ইতিহাস কেমন। এটা ইতিহাস হিসাব বিজ্ঞানের ইতিহাস হলো প্রাচীন ও বৈচিত্র্যময়। এখন দেখো তোমাদের এমসিকিউতে এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা তোমাদের বোর্ড মানে এসএসসি বোর্ডে অবশ্যই আসবে। লুকা পেসিল পেসিউলি কি ছিলেন? তো এটার উত্তরটি হবে গণিতিক গণিতবিদ। এখন দেখো আবার আসতে পারে হিসাব বিজ্ঞানের জনককে, অবশ্যই ঘ নাম্বার লুকা পেসিউলি। তোমাদের এখানে আরও অনেক দরকারি পণ্য দরকারি প্রশ্ন রয়েছে যা তোমাদের এসএসসিতে আসতে পারে এবং বার্ষিক অর্ধবার্ষিকে আসতে পারে। কত সালে দুতরফা দাখিলা পদ্ধতির আবির্ভাব ঘটে? এটার অর্থ হচ্ছে, উত্তর হচ্ছে চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এখানে তোমাদের আরেকটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে বাকিতে পণ্য বিক্রয়ের পূর্বে বিক্রেতা কোনটি যাচাই করেন? ঘ নাম্বার দায় পরিশোধের পরিশোধ ক্ষমতা। এই কোয়েশ্চেন মানে এই অধ্যায়টি তোমরা জাস্ট একবার রিডিং পড়লে তোমরা অনায়াসে এই অধ্যায় থেকে পাঁচ নাম্বারের মতো বা তিন নাম্বারের মতো পেয়ে যেতে পারো পরীক্ষায়।
তোমাদের এখানে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন রয়েছে। এখানে তোমাদের দেখতে পারতেছো এক দুইশো প্লাস কোয়েশ্চেন রয়েছে। তোমরা সেগুলো যদি ভালোভাবে একবার হলেও পড়ো তাহলে তোমাদের বা এসএসসির জন্য ভালো একটি প্রিপারেশন হবে। দুইশো আঠারোটি এখানে এমসিকিউ আসছে। ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো এক ক্লাসে এই সবগুলো এমসিকিউ পড়বো এবং তোমাদেরও শোনাবো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।